জয়গোপাল বন্ধুরা, সকাল সকাল ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে ছেলের পিটি আছে, তাই পিটি ড্রেস হলো হোয়াইট টি শার্ট আর ব্লু রঙের ট্রাউজার। আমাদের সেক্রেড হার্ট স্কুলের মতো একই দিনে সবার পিটি হয় না, সেকশন ওয়াইজ আলাদা আলাদা দিন। মনে হচ্ছে যেন ছোট ছোট আম ধরেছে, আবার আমের মতো মুকুলও আছে। কী গাছ এটা কি জানি। চলুন আমার বাড়ির সামনের সবজি বাজারটা আপনাদেরকে একবার দেখাই। আপনি যা সবজি চাইবেন সব সবজি এখানে পাওয়া যায়, একদম টাটকা। কিন্তু আমাদের আদ্রার থেকে এখানে দামটা একটু বেশি। আপনাদের দাদা কালকে বাড়ি চলে যাবে তো, তাই এক সপ্তাহের মতো সবজি কিনে দিয়ে যাচ্ছে, যাতে আমাকে সবজি কিনতে মার্কেটে আসতে না হয়। একটু একটু করে অনেক সবজি কেনা হয়ে গেল। সবজিগুলো এত ফ্রেশ, দেখলেই নিতে ইচ্ছে করছে। সবজি বাজারের ঠিক পিছনটাতেই মাছের বাজার। দেখুন কত রকমের মাছ আছে এখানে। আমাদের আদ্রাতে এত রকমের সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায় না। ছেলে ও বাবা দুজনেই বড় মাছ খেতে পছন্দ করে, কারণ কাটা কম বাছতে হয়। তাই এই বড় মাছটা থেকে সাড়ে সাতশো গ্রাম মাছ নিয়ে নিলাম, চারশো টাকা কিলো। দু তিন দিন আরামসে চলে যাবে। সবজি, মাছ, ফল সবই আপনি পেয়ে যাবেন। আর একটু এগিয়ে এলেই সাহা সুইটস। এই এরিয়ায় এই একটাই মিষ্টির দোকান। এখানে আপনি বিকেল দিকে জিলেপি, লবঙ্গ, গজা সব পাবেন। মিষ্টির কোয়ালিটি খুব ভালো। ছেলেকে এবার অ্যালেনে ছাড়তে যাচ্ছি। ওর বন্ধুদের জন্যে বাইরে অপেক্ষা করছে। ছেলেকে ক্লাসে ঢুকিয়ে এখন আমরা চললাম বেনাচিতি মার্কেটে। শ্রীলেদার্সে যাব ছেলের স্কুল ব্যাগ কিনতে। যে ব্যাগটা নিয়ে এসেছিলাম ওটা ছোট হয়ে গেছে। চলে এলাম, চলুন ভেতরে যাই। এই চারটে পনেরো বাজে তো, তাই এখন শ্রীলেদার্স অনেকটাই ফাঁকা, সন্ধ্যের দিকে ভিড় থাকে। এতগুলো ব্যাগ দেখার পর আপনাদের দাদার এই ব্যাগটা পছন্দ হলো ছেলের জন্য। এগারোশো ষাট টাকা দাম নিল ব্যাগটার। লেডিস ব্যাগগুলো দেখুন একবার, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। এবার যাব ছাত্রবন্ধুতে, কয়েকটা বই কেনার আছে। বই পেয়ে গেলাম, কিন্তু ল্যাব কোটটা ছেলের সাইজে পেলাম না, অন্য একদিন আসতে বলল। আরেকটা জিনিস কিনলাম যেটা আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। বেনাচিতি মার্কেটে অনেক খোঁজাখুঁজি করে আমি ওই জিনিসটা পেলাম। যতই মিক্সার গ্রাইন্ডার থাকুক না কেন, এই জিনিসটা ছাড়া বাঙালিদের পোস্ত বাটি বা আলু পোস্ত হয় না। আমার ছেলের মিক্সার গ্রাইন্ডারের পোস্ত পছন্দ হচ্ছে না, তাই অনেক খুঁজে খুঁজে এই শিলবাটাটা নিয়ে এলাম।
ছোট্ট মতো আমার বেশ পছন্দ হয়েছে।
আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।